আছে নতুন বাচ্চা দেওয়ার পর বাছুরকে দুধ খেতে দেয় না। তাছাড়া অনেক সময় অনেক গাভী অনাকাঙ্ক্ষিত কারণে মারা যায়, যার কারণে বাছুরকে দুধ খাওয়ানোর জন্য আপনারা অনেক সমস্যায় পড়েন। তো প্রিয় খামারি ভাই ও বোনেরা, যাদের এই সমস্যায় ভুগছেন তাদের জন্য আমাদের কাছে আছে এই তুরস্ক প্রযুক্তিতে তৈরি বাছুরের ফিডার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেড এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে হাজির হয়েছি একটি নতুন ভিডিওতে, যে ভিডিওতে দেখাবো আমাদের ডেইরি খামারের জন্য প্রয়োজনীয় ও আমাদের ডেইরি খামারের জন্য প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে বাছুরের ফিডার, cattle feeder বা দুধ খাওয়ানোর ফিডার নামে পরিচিত। ভিউয়ার্স, আমার সামনে অনেকগুলো ফিডার দেখতে পাচ্ছেন যেগুলো তুরস্ক প্রযুক্তিতে তৈরি। আর এই ফিডারগুলো কি কাজে ব্যবহার করা হয়? আপনাদের খামারে অনেক দুর্বল বাছুর আছে যেগুলো গাভীর কাছে যেতে পারে না বা দুধ খেতে পারে না। তাছাড়া অনেক গাভী আছে নতুন বাচ্চা দেওয়ার পর বাছুরকে দুধ খেতে দেয় না। তাছাড়া অনেক সময় অনেক গাভী অনাকাঙ্ক্ষিত কারণে মারা যায়, যার কারণে বাছুরকে দুধ খাওয়ানোর জন্য আপনারা অনেক সমস্যায় পড়েন। তো প্রিয় খামারি ভাই ও বোনেরা, যাদের এই সমস্যায় ভুগছেন তাদের জন্য আমাদের কাছে আছে এই তুরস্ক প্রযুক্তিতে তৈরি বাছুরের ফিডার। এই ফিডারটি আপনার ফুড গ্রেড প্লাস্টিক দ্বারা তৈরি, যার কারণে এই ফিডারটি দিয়ে দুধ খাওয়ালে গাভীর বাছুরের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। তাছাড়া দেখুন, এই নিপলটি খুবই স্মুথ, খুবই সফট, খুবই নরম, যার কারণে এই নিপলটি আপনার সহজে নষ্ট হয় না, দীর্ঘদিন আপনারা এই নিপলটি ব্যবহার করতে পারেন। তাছাড়া যারা আপনারা এক্সট্রা নিপল চান আমাদের কাছে সেটিও আছে, আমরা এক্সট্রা নিপলও আপনাদেরকে দিতে পারি। তো আপনারা দেখুন এই ফিডারটির ক্যাপাসিটি কতটুকু। ভিউয়ার্স দেখুন, হাফ লিটার, 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার, 2.5 লিটার। আপনারা 2.5 লিটার পর্যন্ত দুধ এই ফিডার রেখে বাছুরকে খাওয়াতে পারবেন। আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চান, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের কোম্পানি আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। আমাদের অফিসটি খিলক্ষেতের দক্ষিণ পাশে অবস্থিত বিকাশ বিল্ডিং দ্বিতীয় তলায়। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে এখনো নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজে আপনার নোটিফিকেশন হিসেবে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।